এই দোকানে 10 টাকা থেকে 140 টাকার মধ্যে বিভিন্ন ধরনের কাবাব পাবেন। এই দোকানে কাবাব ছাড়া মাত্র 60 টাকায় স্যুপ, 100 টাকায় কোয়েল পাখির ডিমের হালিম, 130 টাকায় বিফ মগজ ফ্রাই সহ পেয়ে যাবেন সকল ধরনের লোভনীয় স্ট্রিট ফুড। সোশ্যাল মিডিয়াতে এই দোকানে তেমন কোনো হাইপ না থাকলেও আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ভালোই ভিড় দেখতে পেয়েছি। চোখের সামনে মেরিনেশন করা বিফ চাপ, বিভিন্ন ধরনের কাবাব, মগজ ফ্রাই ইত্যাদি সকল লোভনীয় খাবার দেখে সব খাবারই খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু আগে থেকে ডিটারমাইন করা ছিল এ জায়গায় স্যুপ এবং হালিমকে ট্রাই করবো। That's why আমি আর অন্য কিছু ট্রাই করিনি। আমি নিয়েছিলাম মাত্র 60 টাকায় কোয়েল পাখির ডিমের স্যুপ এবং মাত্র 100 টাকায় কোয়েল পাখির ডিমের হালিম।
নিয়েছিলাম 5 টাকা পিস লুচি। প্রথমে ট্রাই করি মাত্র 60 টাকা বাটি এই স্যুপ। এরপর ট্রাই করি 100 টাকা বাটি এই কোয়েল পাখির ডিমের হালিম। এখানেও এক পিস কোয়েল পাখির ডিমের সাথে 3 থেকে 4 পিস মাংস পেয়ে যাবেন। এই হালিমটা বেশ ঠিক ছিল, কোয়েল পাখির ডিমের সাথে একসাথে মিক্স করে খেতে অসাধারণ লাগতেছিল। এবং কাবাব গড়। আর এটার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের একদম শুরুতেই। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।